বাড়ির ভেতর থেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বাড়ির ভেতর থেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার অন্তর্গত দাসী সরিষা এলাকায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার অন্তর্গত দাসী সরিষা গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম নয়ন পাত্র, বয়স 22 বছর, বাড়ি কেশিয়াড়ি থানার অন্তর্গত দাসী সরিষা গ্রামে। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে বাড়ির ভেতর থেকে উদ্ধার হয় ওই যুবকের ঝুলন্ত দেহ। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবক কলেজে পড়াশোনা করার পাশাপাশি ফটোগ্রাফারের কাজ করতেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশায় পুলিশ এবং পরিবার। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শুক্রবার খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে কেশিয়াড়ি থানার পুলিশ। যুবকের মৃত্যুতে শোকের ছায়া এলাকা জুড়ে।
বাড়িতে বলতে ফাঁসি হয়ে গেছে।
কে?
আমার ভাগনা।
বাড়ি কোথায়?
দাসি সরিষা গ্রাম।
কত মতো বয়স হবে ভাগনার?
এই 21 প্লাস হবে, 22 বছর।
কি নাম রয়েছে?
নয়ন। নয়ন পাথর।
ও কি ও করতো কি, কি কাজ করতো?
ও করতো বলে কলেজ, এই বছর তো কলেজ কমপ্লিট করে সে থার্ড ইয়ার বেরিয়েছে। তারপর সে ক্যামেরার কাজ করতো, মানে বাড়িতে অনুষ্ঠানে ছবি টবি তোলা, ক্যামেরা, ভিডিও ক্যামেরা করা।
কবে ফাঁসি হয়েছে, কবে?
গতকাল প্রায় 4টা নাগাদ, 4টা সেরকম হবে।
বাড়িতে কি কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না। সে 4টার পর 5টার দিকে যখন বাড়িতে যায় তা ওর মা তখন ডাকছে, ভিতর দিকে দরজা লাগানো ছিল। এবার ডাকছে যখন শুনছে না, দরজা ঢাকা মারছে তাও শোনেনি। তখন একটু চেল্লাচিল্লি করছে, গ্রামের পাশাপাশি ছেলেগুলোকে ডেকেছে। গিয়ে তখন যখন তারাও যখন এসে ধাক্কাধাক্কি করে দরজা খুলছে না, তখন তারা উপর থেকে উঠে, বাড়ির উপরে উঠে এই ব্যাসটার ভেঙে যখন দেখে যে ফাঁসি হয়ে গেছে।
কেন এমন ঘটনা ঘটলো কোনো সন্দেহ করতে পারছেন না?
আমরা কিছু বুঝতে পারছি না। ওর মাকেও জিজ্ঞেস করে ওরাও কিছু বলতে পারছে না।
কোনো প্রেমের সম্পর্ক ছিল বলে মনে হয়?
বলতে পারছি না, অরিজিনাল খবর আমরা কিছু এখন পর্যন্ত জানি না। কিন্তু যদি পাই কিছু পুরো পুলিশ পেতে পারে, তার মোবাইলে যদি কিছু থাকে, পুলিশ নিয়ে এসছে, প্রশাসন নিয়ে এসছে মোবাইল।
প্রশাসন গিয়েছিল ওইখানে?
হ্যাঁ, প্রথম হসপিটালে গিয়েছিল, যখন ডেড বডি আমরা সেখানে ভর্তি করি, হসপিটাল থেকে বাড়িতে গিয়েছিল।
এখন বডি কোথায়?
বডি থানায় আছে।
কোথায় নিয়ে যাওয়া হবে?
পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে মার্কেট।
কোথায়? আপনি কে হন ওনার?
মামা।
কি নাম আপনার?
আমার নাম জিতেন পাত্র।
বাড়ি?
দাসেশ্বরী।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।